আজ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, আপনাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। বাংলা আবাস যোজনা প্রকল্পের ষোলো লক্ষ উপভোক্তার ফাইনাল তালিকা কবে প্রকাশিত হবে, বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকার মেসেজ কবে থেকে আসা শুরু হবে এবং প্রথম কিস্তি কবে রিলিজ হতে চলেছে, বাংলা আবাসের প্রথম কিস্তির টাকা কোন জেলা থেকে দেওয়া শুরু হবে, আপনার জেলায় কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, এছাড়াও পিডব্লিউএল লিস্টে যে ষোলো লক্ষ উপভোক্তা ছাড়াও আরও অতিরিক্ত পঞ্চাশ হাজার উপভোক্তার যে লিস্ট প্রকাশিত হয়েছে, এই লিস্টটি কিভাবে আপনারা দেখবেন, এই পঞ্চাশ হাজার উপভোক্তার জন্য যে সার্ভে শুরু হয়েছে, এই সার্ভের জন্য পঞ্চায়েত অথবা বিডিও থেকে ফোন করা হচ্ছে। যাদের সার্ভে এখনো পর্যন্ত হয়নি, আপনাদের সার্ভে কবে থেকে শুরু হবে এবং কবে আপনাদের প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং ভেরিফিকেশন কিভাবে করা হবে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। এই জানুয়ারিতেই কিন্তু আপনাদের সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে এবং পেতে চলেছেন বাংলা আবাসের প্রথম কিস্তির ষাট হাজার টাকা। এই ষাট হাজার টাকা পেতে হলে আপনাকে এই মুহূর্তে কি করতে হবে এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী পিডব্লিউএল লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তির টাকা জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে দেওয়া শুরু হবে। তো এই প্রথম কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। এই প্রথম কিস্তির টাকা দেওয়ার আগে কয়েকটি প্রক্রিয়া অর্থাৎ কয়েকটি ধাপ এখনো পর্যন্ত বাকি রয়েছে, যেগুলো হয়ে যাওয়ার পরেই আপনাদের কিন্তু টাকা দেওয়া শুরু হবে। তো কি সেই ধাপগুলি যেগুলি বাকি রয়েছে? প্রথমে সরকারের তরফ থেকে যে সময়গুলো নির্ধারিত করা হয়েছিল সেগুলো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে কাজের বিবরণ এক নম্বরে লেখা রয়েছে রিভেরিফিকেশনের বাড়ি বাড়ি সার্ভে, অর্থাৎ পিডব্লিউএল লিস্টে যে সমস্ত উপভোক্তাদের নাম ছিল এদের মধ্যে অনেক উপভোক্তার সার্ভে কিন্তু দুই হাজার চব্বিশে হয়ে গিয়েছিল, আবার অনেকেরই কোনো সার্ভে হয়নি। তো এই সমস্ত উপভোক্তাদের দুই হাজার পঁচিশে পুনরায় ভেরিফিকেশন করা হয়েছে। সেই তারিখটা ছিল পনেরোই সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত। এটি কিন্তু টাইম মতো কমপ্লিট করা হয়েছে। এরপরে ফিল্ড ভেরিফিকেশন সমস্যার সমাধান, অর্থাৎ বাড়ি বাড়ি যে সার্ভেগুলো করা হয়েছিল এগুলির মধ্যে যারা যোগ্য উপভোক্তা ছিলেন তাদের যে সমস্যাগুলো দেখা দিয়েছিল, যেমন কোনো ডকুমেন্টের ভুল তথ্য সংশোধন, এর তারিখটা ছিল কিন্তু পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশের মধ্যে। এরপরে তিন নম্বরে উপভোক্তাদের এনপিসিআই যাচাই, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্ট নাম্বার ভেরিফিকেশন, আধার কার্ডের সঙ্গে অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক রয়েছে কিনা এগুলো যাচাই করা হয়েছিল।
এরপরে চার নম্বরে ইউডিআইএন রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনাদের প্রত্যেকের মোবাইল নাম্বারে একটি করে মেসেজ পাঠানো হয়েছিল, যে মেসেজের মাধ্যমে আপনাদের ইউডিন ভেরিফিকেশন অর্থাৎ আধার ভেরিফিকেশন করা হয়েছিল। নেক্সটে এই ভেরিফিকেশনগুলি করার পরে একটি লিস্ট প্রকাশিত হয়েছিল। সেই লিস্টটি কিন্তু বিডিও অফিসে জমা দেওয়ার যে তারিখটা ছিল এটা কিন্তু সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে। বাংলা আবাস যোজনার ঘরের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করা হয়েছে তিরিশে নভেম্বরের মধ্যে। এরপরে উপরের যে স্টেপগুলির কথা বলা হলো এগুলো কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে, শুধুমাত্র বাকি রয়েছে বাংলা আবাস যোজনা প্রকল্পের ফাইনাল তালিকা প্রকাশ এবং এস এম এস আসা, যেগুলো কিন্তু এই কয়েকদিনের মধ্যেই কমপ্লিট করা হবে। বাংলা আবাস যোজনার ঘরের ফাইনাল তালিকা প্রকাশিত হওয়ার কথা ছিল ডিসেম্বর মাসে, কিন্তু দুর্ভাগ্যবশত এই লিস্টটি কিন্তু এসআইআর এর কারণে প্রকাশ করা হয়নি। তবে এই লিস্টটি কিন্তু জানুয়ারির প্রথম সপ্তাহে প্রকাশিত হবে, আর কয়েকদিন পরেই আপনারা কিন্তু এই লিস্টটি আপনাদের পঞ্চায়েত অফিসে দেখতে পাবেন। এছাড়াও এই লিস্টটি আপনারা আপনাদের বিডিও অফিসেও দেখতে পাবেন। এছাড়াও এই লিস্টটি অনলাইনেও অ্যাভেলেবেল থাকবে, আপনি আপনার মোবাইলের মাধ্যমে লিস্টটি দেখতে পাবেন। যখনই এই ফাইনাল তালিকাটি প্রকাশিত হবে তখনই আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে নোটিফিকেশন পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং শেষে প্রথম কিস্তির যে তারিখ দেওয়া হয়েছে এটা কিন্তু আপনারা সকলেই জানেন যে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে আবাসের প্রথম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এই ফাইনাল লিস্টটি প্রকাশিত হওয়ার দুই একদিনের মধ্যেই আবাসের মেসেজ আসা শুরু হবে, তাই অবশ্যই আপনারা মোবাইলটি আপনাদের কাছে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তেই আবাসের মেসেজ চলে আসতে পারে। এই মেসেজ আসা মানে আপনাদের টাকা এক দুদিনের মধ্যেই অ্যাকাউন্টে চলে আসা। একটা কথা কিন্তু আপনাদেরকে বলে রাখি, জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে, এর মানে এটা নয় যে জানুয়ারির প্রথম সপ্তাহেই টাকা পেয়ে যাবেন। টাকা দেওয়া অফিসিয়ালভাবে শুরু হবে, এই প্রসেসটা কিন্তু পুরো জানুয়ারি মাসটা চলবে। অতএব চিন্তা করার কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে এ মাসেই। এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অতিরিক্ত আরও যে পঞ্চাশ হাজার উপভোক্তার নাম ঘোষণা করেছেন, এদের যে লিস্ট, সেই লিস্টটি কিন্তু পশ্চিমবঙ্গের প্রতিটি পঞ্চায়েতে পৌঁছে গিয়েছে। সেই লিস্ট ধরে কিন্তু আপনাদের ফোন করা হচ্ছে এবং এই কয়েকদিনের মধ্যেই আপনাদের কিন্তু সার্ভে শুরু হবে। এই সার্ভেতে যারা যোগ্য হবেন তাদের এই ষোলো লক্ষ উপভোক্তার সঙ্গেই টাকা দেওয়া শুরু করা হবে। আপনারা লিস্টটি চাইলে আপনাদের পঞ্চায়েত অফিসে গিয়ে দেখে আসতে পারেন। অতএব বন্ধুরা, এই মুহূর্তে আপনারা আর কিছুদিন অপেক্ষা করুন, টাকা দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং নতুনদের সার্ভেও শুরু হয়ে গেছে। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও বাংলা আবাস যোজনা সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই।